আমার মেয়ের মাথার এই সুন্দর প্রজাপতিটা আজ আমি আমার মেয়েকে নিজের হাতে বানিয়ে দিয়েছি। তো দেখুন আমার মেয়ের মাথার প্রজাপতিটা আমি কিভাবে বানিয়েছি। তো হ্যালো এ বন্ধুরা, কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম। আমার মনে হয় সবাই খুব ভালোই আছো। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। কয়েকদিন থেকে আমার মেয়ে খুব বায়না করছিল যে আম্মু আমার মাথায় একটা ব্যান্ড বানিয়ে দাও কাপড় দিয়ে। তো আমি কোনো সময় পাচ্ছিলাম না, হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো যে দেখি আমি তোমাকে একটা নতুন ব্যান্ড বানিয়ে দিই অন্য রকম করে। এই বলে তাকে আমি বানিয়ে দিতে বসে পড়েছি। এই যে দেখুন বন্ধুরা, আমি এক টুকরো সিট নিয়ে বসেছি, সেখানে আমি সিটটা সুন্দর করে জোড়া দিচ্ছিলাম। জোড়া বলতেও আমি এক সাইড সেলাই করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ভাঁজ করে আমি এখন সেলাই করে সিটটা মুড়িয়ে নেব। আসলে আমার মেয়ে কিছু কিছু বায়না আছে যা আমার পূরণ না করলে হয়ই না। কারো কোনো মাথার কিছু দেখলেও কিন্তু সে বায়না করে। আর এই যে দেখুন, অনেক টাকা দিয়ে কেনার চেয়ে হয়তো বাসায় বানিয়ে পরলেও অনেক ভালো লাগে দেখতে। হয়তো বা একটু খারাপ হয়, তবুও কিন্তু ছোট অতটাও বুঝতে পারে না, তাই তার জন্য আমি নিজের হাতে বানিয়েছি। আসলে সেও কিন্তু অনেক খুশি হয়েছিল। এদিকে আমি কিন্তু আর এক টুকরা কাপড় নিয়েছি, সেটাও আমি সুন্দর করে ভাঁজ করে সেলাই করে দেব। আর এখানে কিন্তু জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে প্রজাপতি লাগছে। আসলে বাস্তবে প্রজাপতির মতোই সুন্দর দেখাচ্ছে। তো আমার কাছে কিন্তু জিনিসটা প্রথম বানানো, আর আমি কিন্তু এই প্রথম জিনিসটা বানাচ্ছি। আমার কাছেও মনে হচ্ছে জিনিসটা আমার অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, আপনারা কিন্তু কেউ কিছু মনে করবেন না, জিনিসটা আসলে খারাপ হলেও কেউ কিছু বলবেন না। আমার মেয়ে কিন্তু অনেক খুশি। দেখুন অনেক সুন্দর হয়েছে। এদিকে কিন্তু এখানে একটা কাপড় দিয়ে জোড়া লাগাতে হয়, সেটা আমি ভাবছিলাম যে অন্যভাবে করব বলে আমি এখানে কিন্তু একটু ফুতি দিয়ে ডিজাইন করে দিয়েছি। যাই হোক, আমার এই জিনিসটা একটু মানে সেলাই করতে অনেক কষ্ট হচ্ছিল, মানে অনেক পুষ্ট হয়ে গেছে, সেলাই উঠতেছিল না। আপনারা একটু বড় সুচ নেবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। আমার ছোট সুচ তো ওই জন্যে আমার খুব কষ্ট হয়েছিল। আর এখানে আমি এখন গিট্টু দিয়ে সব সেলাই আটকে দেবো। তারপরে কিন্তু আমি একটা মানে ফুতি দিয়ে এর মাঝখানে একটু ডিজাইন করে দেবো। আর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, ডিজাইনটা করে বেশি সুন্দর লাগছিল। এখানে আমি ফুতি ভরছিলাম আর আমার মেয়ে করছে আমি তোমাকে একটু ভিডিও করে দিই, দেখি অনেক সুন্দর লাগছে আমার জিনিসটা। আসলে এই যে দেখুন অনেক সুন্দরই হয়েছে, আপনারা কেউ কিছু খারাপ বলবেন না, আমার মেয়ে তাহলে খুব কষ্ট পাবে। এখানে আমি একটা কালো ব্যান্ড দিয়ে এটা তাকে আটকে দেব। তো সবাই এরকম ভিডিও দেখবেন, আমাদের পাশে থাকবেন। আর আজকের মতো এ পর্যন্ত আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। এই যে দেখুন মেয়ের মাথায় দিয়েছি, অনেক সুন্দর লাগছে কিন্তু মেয়েকে দেখতে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।